হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছে তুই কইছিলিস বাসায় ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না রাতে কথা বলে ঘুমাইছি না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছিস হচ্ছে ফজর নামাজ পড়ে রওনা দিছি তো রওনা যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার হ্যালো কে হ্যালো হ্যাঁ এ এখন ওই কথা বললে এবার ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কের বিস্তার বনে না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আসছে আর কি ভূত আসছে আর কি তুই ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম ফুরাজার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দেবাই তো কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসুর যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

এসা অদর হতে হইলে হদ এ হ্যাঁ কি আবার বলে এ হ্যাঁ এসা তোর এ আমি তোরে মানি ফেলব যে আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাওয়া কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উচিত কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো কসবা থেকে আমার জন্য ইয়ে নি আই সমুদ্র নোনতা পানি দিয়ে কোন একটা বিশ বানাই নি আই